অফলাইন নাকি অনলাইন, এই প্রশ্নটা আমি বারবার পেয়ে থাকি। তোরা যারা এই প্রশ্নটা করিস যে দাদা আমি অফলাইনে যাব নাকি অনলাইনে যাব, মাঝে মাঝে শুনি যে অনলাইনে এই টিচার ভালো পড়াচ্ছে, কোনো কোনো সময় শুনি যে অফলাইনে ওই টিচার ভালো পড়াচ্ছে। তো আমার জন্য বেটার কোনটা, অফলাইনে পড়লে আমি ভালো রেজাল্ট করব নাকি অনলাইনে পড়লে আমি ভালো রেজাল্ট করব, বা অফলাইনের সুবিধাটা কি আর অনলাইনের সুবিধাটা কি, বা এদের অসুবিধাটাই বা কি? তো পুরো বিষয়টাকে আমি আজকে তোদের সামনে তুলে ধরছি, বাকিটা তোরা ডিসাইড করবি যে তুই অফলাইনের জন্য যোগ্য নাকি অনলাইনের জন্য যোগ্য। অফলাইনের সুবিধা অসুবিধা সম্পূর্ণটা আমি তোকে বলে দেবো, অনলাইনের সুবিধা অসুবিধা সম্পূর্ণটা আমি তোর সামনে তুলে ধরবো। বাকিটা তুই নিজে ডিসাইড কর যে তুই অফলাইনে যাবি না অনলাইনে যাবি, তোর জন্য অফলাইন ঠিকঠাক নাকি অনলাইনটা ঠিকঠাক। তার আগে বলে রাখি, অফলাইন বা অনলাইন এই দুটো মোডের উপর ডিপেন্ড করে না যে তোর রেজাল্ট ভালো হবে না খারাপ হবে। তুই সিরিয়াস স্টুডেন্ট হতে গেলে যে মিডিয়ামেই পড়, যে মোডেই পড়, তোর রেজাল্ট ভালো হবেই। চল তাহলে আমি বিষয়গুলোকে তোর সামনে তুলে ধরি। মনে কর তুই এমন কোনো এলাকায় বাস করিস, এমন কোনো এলাকায় থাকিস যে এলাকায় তুই যে বিষয়টা পড়তে চাস, ধর ফিজিক্সই পড়তে চাস, আমি যেমন ফিজিক্স পড়াই, তুই ধর ফিজিক্সই পড়তে চাইছিস। এবার তোর আশেপাশে তোর এলাকার মধ্যে এমন কোনো শিক্ষক বা শিক্ষিকা আছেন যিনি ভালো পড়ান, যার প্রশংসা তোরা শুনেছিস খুব বা তোরা পড়েও দেখেছিস তিনি ভালো পড়াচ্ছেন, তাহলে তোর অনলাইনের কি প্রয়োজন? তুই যখন একটা অফলাইন টিচার পাচ্ছিস এবং যিনি ভালো পড়াচ্ছেন, তাহলে তোর অনলাইনের কোনো প্রয়োজন নেই, কারণ অফলাইনের থেকে বেস্ট কিছু হতে পারে না। সুবিধা কি আছে অফলাইনে? সুবিধা হচ্ছে তুই যখন একটা ক্লাসরুমে এসে বসবি তখন তুই আর অন্য মনস্ক হতে পারবি না, তুই অন্য মানে মনোযোগী, তোর মনোযোগ হারাবে না। তুই এক জায়গাতে বসে তোকে ওই টিচারের কথাই শুনতে হবে, তুই অন্য কিছু ভাবতে পারবি না, চাইলে অন্য কিছু ভাবনা চিন্তা নিয়ে আসতে পারবি না, তোকে ওই টিচারের দিকে তাকিয়ে থাকতে হবে, ওই টিচারের পড়া শুনতে হবে, কথাগুলো মন দিয়ে শুনতে হবে। তাহলে এই জায়গাটাতে কিন্তু তুই ডাইভার্ট হচ্ছিস না, যেটা অনলাইনে সম্ভব। অফলাইনে পড়তে গেলে তোর ডাইভার্ট হওয়ার পরিমাণটা কমে যাচ্ছে, তুই ডাইভার্ট হচ্ছিস না সহজে, এবং মনোযোগ সহকারে তুই ক্লাসটাকে কিন্তু কমপ্লিট করতে পারছিস, সুবিধা পাচ্ছিস। দ্বিতীয়ত তুই তোর এলাকার মধ্যেই পেয়ে যাচ্ছিস, তোর হাতের কাছে পেয়ে যাচ্ছিস, প্রয়োজন অনুসারে যখন তোর যা প্রয়োজন তুই টিচারের কাছ থেকে সবকিছু পাবি। তৃতীয়ত তুই যখন ক্লাসে এসে বসছিস, মনে কর তুই ইন্ট্রোভার্ট, তুই কথা বলতে পারিস না, কোনো কিছু বুঝলি না, স্যার বোঝাচ্ছে বাট তুই বলতে পারছিস না, তোর বলার সেই সাহসটা তৈরি হয়নি। তুই যখন অফলাইনে পড়বি, টিচার যদি তোকে দেখে, তুই যদি টিচারের সামনে বসে থাকিস, টিচার কিন্তু তোর মুখ দেখে বুঝে যাবে, তোর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বুঝে যাবে তুই পড়াটা বুঝলি নাকি বুঝলি না, তোর মাথা নাড়ানো দেখে বুঝে যাবে তুই বুঝলি কি বুঝলি না। তো সেখানে তোকে এফোর্ট করতে হবে না, টিচার নিজে থেকেই বুঝে তোকে কোশ্চেন করবে, তোকে যাচাই করে নেবে যে তুই পড়াটা বুঝেছিস কি বুঝিসনি। এটা একটা সুবিধা থাকবে যদি তুই ইন্ট্রোভার্ট হয়ে থাকিস, যদি তোর কোশ্চেন করার সাহসটা না থাকে। এবং এই যে ডাউটটা ক্লিয়ার করবি, বা তুই কোনো প্রশ্ন ডিরেক্ট তুই জিজ্ঞাসাও করতে পারিস তোর টিচারকে, তো যে ডাউটটা তুই ক্লিয়ার করবি, এই ডাউটটা কিন্তু ইনস্ট্যান্ট তোর ক্লিয়ার হয়ে যাচ্ছে, কোনো যোগাযোগের একটা অসুবিধা তৈরি হচ্ছে না, কমিউনিকেশন করার জন্য কোনো ব্যারিয়ার তৈরি হচ্ছে না এখানে, তুই ইজিলি তোর কোশ্চেন তুই অ্যারাইজ করে নিতে পারছিস।
তো এগুলো হচ্ছে অফলাইনের সুবিধা। তো অফলাইনে তুই কেন যাবি? অফলাইনে তুই তখনই যাবি যখন তোর আশেপাশে এমন কোনো অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা থাকবেন, তাহলে তোর অনলাইনে যাওয়ার প্রয়োজন নেই। তুই যদি ডাউট, তোর মনে যদি প্রচুর ডাউট আসে, তুই যদি কোশ্চেন করার সাহস থাকে, অবশ্যই অফলাইনে যাবি। তোর মনে যদি কোশ্চেন করার সাহস না থাকে, অবশ্যই তুই অফলাইনে যাবি, দুটো ক্ষেত্রেই। ওকে? এবং তুই যদি অন্যমনস্ক হয়ে যাস, তোর যদি এমন হয় যে তোকে সবসময় পড়তে বসার কথা বলা হচ্ছে, তুই নিজে থেকে বসছিস না, তোর মধ্যে আগ্রহ নেই, সিরিয়াসনেস নেই তোর মধ্যে, তাহলে তোকে অবশ্যই অফলাইনে যেতে হবে, কারণ অনলাইনে তুই মনোযোগ সহকারে পড়বি না। তো এইসব বিষয়গুলো যদি তোর মধ্যে থাকে, তুই অবশ্যই অফলাইনে জয়েন করবি। হ্যাঁ, অসুবিধা আছে কিছু, পরে বলছি। অনলাইনে কারা যাবি? ধর তুই এমন কোনো এলাকায় বসবাস করিস যেখানে যে এলাকার কাছাকাছি কোনো অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা নেই, যার কাছে তুই সেই বিষয়টা পড়তে যাবি। তোকে সেই বিষয়টা শেখার জন্য তোকে জার্নি করতে হবে। তুই 30 মিনিট বা 1 ঘন্টা যাবি, আবার 30 মিনিট বা 1 ঘন্টা তুই আসবি, তোর অনেকটা সময় কিন্তু যাচ্ছে। 1 ঘন্টা থেকে 2 ঘন্টা তোর সময় এখানেই চলে যাচ্ছে। বোঝা গেল? যদি না তোর অভিজ্ঞ শিক্ষক থাকে তবে বলছি, তাহলে সেই ক্ষেত্রে তোর অনলাইন নেওয়া উচিত। এমন কোনো অনলাইন টিচার খোঁজ যে ভালো পড়ায়। প্রচুর ইউটিউবে টিচার তোরা পেয়ে যাবি, রিভিউ পেয়ে যাবি, সেখান থেকে তোরা ডিসাইড করবি যে কোন টিচার ভালো পড়াচ্ছে, সেই টিচারের অনলাইন কোর্সে তুই জয়েন হবি, যদি কোনো শিক্ষক না থাকে তোর এলাকাতে। এটা একটা কারণ। তুই যদি সিরিয়াস হোস, তুই যদি নিজে থেকে পড়িস, তুই যদি মোটিভেটেড থাকিস যে না আমাকে পড়তেই হবে, আমি এই জিনিসটাকে টার্গেট করেছি, আমাকে পড়তেই হবে, তাহলে তুই অনলাইনেই পড়ে নিতে পারবি। সেক্ষেত্রে তোর অনলাইনে সুবিধাই হবে, তোর টাইম যাতায়াতের জন্য সময় বেঁচে যাবে। তুই 1 ঘন্টার ক্লাস যেটা অফলাইনে 1 ঘন্টায় করানো হচ্ছে, সেটাকে তুই 40 মিনিটে কভার করে নিতে পারবি। তোর কাছে যদি ভিডিও থাকে, স্পিড বাড়িয়ে দিবি, স্পিড বাড়িয়ে তুই ভিডিওটাকে 40 মিনিটে কভার করে নিতে পারবি। তুই মাল্টিপল রিভিশন করতে পারবি। তোর কাছে যদি ভিডিও ফরম্যাটে ক্লাস থাকে, তুই কিন্তু সেটাকে মাল্টিপল রিভিশন করতে পারবি, যেটা তুই অফলাইনে করতে পারবি না। হ্যাঁ, এখন কিছু কিছু ক্ষেত্রে অফলাইনে রেকর্ডেড ক্লাসও অ্যাভেলেবেল থাকে, যেমন আমি করাই, আমার ক্লাসের অফলাইন যেটা ক্লাস করাচ্ছি আমি, সেটা আমি রেকর্ডেড ভার্সন আপলোড করে দিই। তো এরকমও কিছু থাকে, সেই ক্ষেত্রে সুবিধা হয়ে যায়। বাট যেখানে এই সুবিধাটা থাকছে না, সেখানে কিন্তু অফলাইনে অসুবিধা হচ্ছে, অনলাইনে সুবিধা হচ্ছে, মাল্টিপল রিভিশন করা যাচ্ছে একটা বিষয়কে, বিষয়টা বুঝলি না তুই আবার রিপিট করে নিতে পারলি, তাই তো? তো এই সুবিধাগুলো অনলাইনে থাকছে। ক্লিয়ার? পরীক্ষার আগে তুই আবার ক্লাস নতুন করে দেখে নিতে পারলি। আচ্ছা, অনলাইনে অসুবিধা আছে, কি অসুবিধা আছে? তুই ডাউট যখন জিজ্ঞাসা করবি, ওর মধ্যে একটা কমিউনিকেশন ব্যারিয়ার তৈরি হয়। মাইক অন করো, ডাউট জিজ্ঞাসা করো, হয়তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আবার কথা বলছে, স্যারকে আবার বোঝাচ্ছে, স্যার আবার তোকে বোঝাচ্ছে। তো এই যে একটা ব্যারিয়ার তৈরি হচ্ছে, এখানে কিন্তু ইন্টারেস্টটা লুজ হয়ে যায় আর ডাউট করতে ইচ্ছা করে না। তো এটা একটা অসুবিধা আছে অনলাইনে। যারা অমনোযোগী, সহজে মনোযোগ সহকারে পড়তে বসে না, বা যাদের মধ্যে সিরিয়াসনেস নাই, যারা সিরিয়াস না নিজে থেকে, তারা অনলাইনে পড়বে না, পড়বি না। তোরা যদি এরকম কেউ থাকিস, তোরা অনলাইনে পড়বি না, কারণ অনলাইনে তোদের পড়া হবে না। ভিডিও চালিয়ে বসে থেকে যাবি, কেউ ডাকতে আসলে চলে যাবি, ও ক্লাস তো আমার ফোনেই আছে, আমি আধ ঘন্টা পরে একটু ঘুরে চলে আসি, আধ ঘন্টা পরে এসে আবার ক্লাস দেখে নেবো। এইভাবে করে করে কিন্তু তোর পড়াটা পিছিয়ে যাবে। তো তুই যদি সিরিয়াস না হোস, তুই যদি অমনোযোগী হোস, তাহলে তুই অনলাইন ক্লাসে যাবি না, তুই অফলাইনে যাবি।
তুই যদি এমন কোনো জায়গা থাকিস যেখানে কোনো টিচার নেই, তাহলে তুই অনলাইনে যাবি। আচ্ছা, এমনও হতে পারে তুই কোনো কাজের সাথে যুক্ত, তোকে কোনো কোনো জায়গায় সময় দিতে হচ্ছে, সেক্ষেত্রে তুই অফলাইন ক্লাসের সাথে টাইম টেবিল ম্যানেজ করতে পারছিস না, তাহলে তোকে কি করতে হবে, সেক্ষেত্রে তোকে অনলাইন ক্লাসটাকে নিয়ে নিতে হবে। ওকে, তো অনলাইন কারা নিবি আর অফলাইন কারা নিবি আশা করি বোঝা গেছে। আচ্ছা, অফলাইনে অসুবিধা কি বলেই দিয়েছি আমি অলরেডি। অফলাইনে অসুবিধা হচ্ছে তুই মাল্টিপল রিভিশন করতে পারবি না একটা ক্লাসকে, যদি না রেকর্ডেড ক্লাস আপলোডেড থাকে তবে। ওকে, তো এইসব অসুবিধাগুলো থাকবে, যেটা 40 মিনিটে বোঝানো হয় সেটা তোকে 1 ঘন্টায় বুঝতে হবে। তবে অফলাইনে অনেক সুবিধা আছে। অফলাইনে তুই বসে যে বিষয়টা বুঝবি সেটা 1 ঘন্টাও যদি লাগে 40 মিনিটের জায়গায়, তুই তোর মাথায় কিন্তু বিষয়টা ঢুকে যাবে, অনেকটাই ঢুকে যাবে অনলাইনের তুলনায়। অনলাইনে স্পিড বাড়িয়ে দেখবি তো, স্পিড বাড়িয়ে দেখবি, ওপরটা ওপর দিয়ে চলে যাবে, তোর মনে হবে তুই বুঝে যাচ্ছিস, কিন্তু আলটিমেট তোকে আবার রিভাইজ করতে হচ্ছে। অফলাইনে এই জিনিসটা হবে না, তোকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং সেই ক্ষেত্রে তুই খুব ভালো বুঝতে পারবি। এবার রেজাল্ট কোন ক্ষেত্রে ভালো হয়? দেখ, রেজাল্ট দুই ক্ষেত্রেই ভালো হয়। তুই বোর্ডের জন্য প্রিপারেশন নিচ্ছিস, নাকি তুই নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিস, নাকি জেইর জন্য প্রিপারেশন, নাকি জেন পাস, নাকি এএনএম জিএনএম, নাকি আদার্স কোনো কম্পিটিটিভ এক্সাম, যে এক্সামের জন্য তুই প্রিপারেশন নে, তুই অফলাইনে পড় অনলাইন পড়, দুটো মোড থেকেই ভালো রেজাল্ট করা যায়। তুই পড়ছিস কিনা সেটা হলো বিষয়। অফলাইনে যদি যাস অফলাইনে তুই পড়ছিস কিনা, অনলাইনে যদি থাকিস তাহলে অনলাইনের কন্টেন্ট ক্লিয়ার করছিস কিনা, তোর উপর ডিপেন্ড করছে। অনলাইন থেকেও ভালো রেজাল্ট করে, অফলাইন থেকেও ভালো রেজাল্ট করে, এরকম প্রচুর এক্সাম্পল আছে, পেয়ে যাবি তোরা ইউটিউবে পডকাস্ট দেখে নিবি, প্রচুর পাওয়া যায়। নামি দামি যে কোচিং সেন্টারগুলো আছে তাদের পডকাস্ট থেকে দেখে নিবি। অনেকে আছে ভালো র্যাঙ্ক করেছে, AIR 1 করেছে, 2 করেছে, তারা শুধুমাত্র অনলাইন কোর্স করেছে। আবার এমনও আছে AIR 1 করেছে, 2 করেছে, তারা শুধুমাত্র অফলাইন ক্লাসই করেছে। তো বিভিন্ন রকম কম্বিনেশন সম্ভব। এইটা কোনো ব্যারিয়ার নয় যে অফলাইন বা অনলাইন কোনটা থেকে ভালো রেজাল্ট হয়, দুটো থেকেই ভালো রেজাল্ট হয়, তুই যদি পড়িস তবেই। তো অফলাইন কারা যাবি, অনলাইন কারা যাবি, আশা করি তোদের সবার ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আর কোনো প্রবলেম তোদের থাকবে না। ওকে, আচ্ছা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করিস, সাবস্ক্রাইব করে রাখবি। যদি বোর্ডের জন্য থাকিস তাহলে বোর্ডের তো সম্পূর্ণ প্রিপারেশন এখানে ফ্রি অফ কস্ট করানোই হচ্ছে। ফিজিক্স বিষয়টাকে সেমিস্টার 1, 2, 3, 4 টোটালটাই করানো হচ্ছে, ফ্রি অফ কস্ট পেয়ে যাবি। আর যদি এরকম তোদের ধারণা থাকে যে আমরা নিট বা জেইর জন্য প্রিপারেশন নিবো, তাহলে ফিজিক্স আমার কাছ থেকে যদি করতে চাস তাহলে করতে পারিস, আমার কোর্স চলছে অলরেডি, ডেসক্রিপশনে যা, ডিটেলস পেয়ে যাবি।